আমাদের মানুষের জীবনটা কিন্তু অপার সম্ভাবনায় ভরপুর। আমরা যখন কোনো কাজ করে সফল হতে চাই তখন আমরা বিভিন্ন সম্ভাবনায় ভুগি। একটা সময় আমরা দেখা যায় যে পরিশ্রম করতে করতে আমরা খুবই দুর্বল হয়ে যাই। তখন মনে করি যে এই জীবনটা আর না রাখলেই নয়, এই জীবন থেকে আমরা মুক্তি পেতে চাই, আমরা আত্মহত্যা করতে চাই, অথবা যে কোনো ওয়েতে এই জীবন থেকে আমরা মুক্তি পেতে চাই। একটা জিনিস মনে রাখবেন, জীবনে কখনো হাল ছাড়বেন না। মানুষের জীবনটা হচ্ছে একরকম পরীক্ষা, একরকম যুদ্ধ। আপনি যদি আপনার জীবনের হাল ছেড়ে দেন, আরও একজন কিন্তু তার জীবনের হালটা ধরে সে অবশ্যই সাকসেসফুল হবে যে কোনো ওয়েতে। সো আপনি যদি মনে করেন যে আপনার জীবনটা আপনি ত্যাগ করলে অথবা আত্মহত্যা করলে অথবা আপনার সফলতার জন্য আপনি যে পরিশ্রমটা করছেন সেই রাস্তাটা যদি আপনি ছেড়ে দেন, তাহলে আপনি কি মনে করেন যে আপনি জীবনে কিছু করতে পারবেন? আমার মনে হয় না যে আপনি আপনার জীবনে কিছু করতে পারবেন। আপনার আশেপাশে যারা আছেন, আপনার ছোট ভাই, বড় ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা কেউ না কেউ আপনার এই রাস্তাটা ধরে তারা কিন্তু সাকসেসফুল হবে। সো তারা কিন্তু তাদের জীবনের হালটা ছাড়েনি, কিন্তু আপনি কেন ছাড়বেন? একটা জিনিস মনে রাখবেন, মানুষ কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত, মানুষ মৃত্যুর আগ পর্যন্ত তার জীবনের হাল ছাড়ে না। মৃত্যুর আগেও মানুষ একটা সম্ভাবনা খুঁজে পায় যে বাঁচার একটা সম্ভাবনা। মৃত্যুর আগে কি করে মানুষ সম্ভাবনা খোঁজে সেটা আমি একটা ঘটনা দিয়ে আপনাদেরকে বুঝাই। পার্সিয়ার রাজ্যে এক রাজা ছিলেন, যার কাছে দুজন কয়েদি বন্দী ছিলেন এবং দুজন কয়েদিকে তিনি শিরোচ্ছেদ করার জন্য আদেশ দিলেন। আদেশ দেওয়ার পরে একজন কয়েদি রাজাকে বলল যে, রাজা, আমার কাছে এমন এক জ্ঞান আছে যে জ্ঞান দিয়ে আমি আপনার ঘোড়াগুলোকে উড়ন্ত ঘোড়া তৈরি করতে পারি। সে কয়েদি জানতো যে রাজার ঘোড়া অনেক পছন্দ। সো রাজা তখন খুশি হয়ে বলল যে কি জ্ঞান আছে তোমার কাছে? তখন সে কয়েদি বলল যে আমাকে 2 মাস সময় দিন, 2 মাসের মধ্যে আপনার ঘোড়াগুলোকে আমি উড়ন্ত ঘোড়ায় তৈরি করব। আমি তো মরেই যাব, আমার থেকে আপনি জ্ঞানটা নিয়ে নিন, অনলি 2 মাস আমাকে সময় দিন। তখন রাজা খুশি হয়ে তাকে 2 মাস সময় দিল। সেই দুই কয়েদি যখন তাদের ঘরে আসলো, দুইজনই একই সাথে থাকতো, তারা যখন ঘরে আসলো, তার সাথের কয়েদি তাকে কোশ্চেন করলো, ভাই আপনি তো রাজার কাছে মিথ্যা কথা বলেছেন, কারণ ঘোড়াকে কখনো উড়ন্ত ঘোড়ায় তৈরি করা সম্ভব না। তখন ওই কয়েদি বলল যে ভাই আমার কাছে 4টা পসিবিলিটি আছে, 4টা সম্ভাবনা রয়েছে, যার কারণে আমি রাজাকে এ কথা বলেছি। এক হচ্ছে রাজার বয়স হয়েছে, রাজা এই 2 মাসে মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোনো সময় সে মারা যেতে পারে। আবার ঘোড়ারও বয়স হয়েছে, সেও যে কোনো সময় মারা যেতে পারে। আবার আমারও ন্যাচারাল ডেথ হতে পারে। সো আরেকটা হচ্ছে যে আমি কিন্তু এই ঘোড়াকে উড়ন্ত ঘোড়ায় তৈরি করেও ফেলতে পারি। সো সে মরার আগেও সে 4টা সম্ভাবনা দেখেছে তার সামনে। আর যদি কোনো কিছুই না হয়, আমি কিন্তু তোমার 6 মাস পরেই মারা যাব, আমার শিরোচ্ছেদ তোমার 6 মাস পরেই হবে। সো এই দুই কয়েদির মধ্যে এক কয়েদি মৃত্যুর আগে সে 5 থেকে 6টা সম্ভাবনা খুঁজে পেয়েছে। সো একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, মানুষ যদি মৃত্যুর আগেও জীবনে সফল হওয়ার জন্য সম্ভাবনা খুঁজে পায়, তাহলে আপনি কেন পারবেন না জীবনে সফল হতে? আপনাকে জীবনে সম্ভাবনা খুঁজে বের করতে হবে, জীবনের হাল কখনো ছাড়া যাবে না এবং জীবনে সফল হয়ে মানুষকে দেখাতে হবে এবং সমাজের লোক আপনার মৃত্যুর পরেও আপনাকে স্মরণ রাখবে, আপনাকে মনে রাখবে।